তুমি ইনস্টাগ্রামে থাকলে হয়তো জানতে পারতে আমি আধা ঘন্টা আগে একটা পরীক্ষা করলাম, আর এই পরীক্ষাটা তোমাকে বোঝানোর জন্য করেছিলাম। একটা থালাতে আমি কিছু চিনি নিয়েছিলাম আর একটা সোনার নেকলেস নিয়েছিলাম। কিছুক্ষণ সেটাকে নামিয়ে রেখে দিলাম। একদল পিঁপড়ে সেই থালাটাকে ঘিরে ধরল। তারপরে তারা ওই সোনার চেনটাকে বা সোনার নেকলেসটাকে অ্যাভয়েড করে চিনিগুলোর কাছে ছুটে গেল, কারণ তাদের চিনিগুলোর প্রয়োজন ছিল। কিন্তু ওই থালাটা যদি আমি রাস্তায় নামিয়ে দিতাম, সোনার চেনটা কেউ না কেউ কুড়িয়ে নিয়ে যেত, যার ওই সোনার চেনটার প্রয়োজন ছিল। আমি রাস্তায় নামাইনি, আমি বাড়িতে নামিয়েছিলাম। এবারে তুমি ভাবো, তোমার জীবনে যে মানুষগুলো তোমাকে অ্যাভয়েড করে যাচ্ছে, এমন মানুষ তো তোমার জীবনে আছে যারা তোমাকে অ্যাভয়েড করে যাচ্ছে, ইগনোর করছে, এড়িয়ে যাচ্ছে, তাদের জন্য তোমার দামটা কি কমে যাচ্ছে? ওই পিঁপড়েগুলো চিনিটাকে নিল আর সোনার নেকলেসটাকে এড়িয়ে গেল, এতে সোনার ভ্যালুটা কমলো না। কিন্তু তুমি কেন ওই কয়েকজন মানুষ তোমাকে অ্যাভয়েড করছে বলে নিজের ভ্যালুটাকে কম মনে করছো বলো তো? সত্যি সত্যি তোমার ভ্যালুটা কি তাতে কমে যাচ্ছে, নাকি তুমি সঠিক মানুষের কাছে পৌঁছতে পারছো না? একটু ভাবো। থালাটা আমি বাইরে নামিয়ে দিলে যার ওই সোনার নেকলেসটার প্রয়োজন সে ওই নেকলেসটাকে তুলে নিয়ে যেত তো। ঠিক সেই রকমভাবে তুমি যদি পিঁপড়ের সঙ্গে থাকো, পিঁপড়ে তোমাকে ইগনোর করবে, কারণ তার চাহিদা চিনি পর্যন্ত। তুমি তো সোনা কিংবা হীরের টুকরো। তুমি তাহলে অসৎ সঙ্গ ত্যাগ করতে পারছো না কেন? কারণ তুমি নিজে নিজেকে ওদের সঙ্গী ভাবতে শুরু করেছো। তুমি ভাবছো তুমিও ওই পিঁপড়েগুলোর মতো যাদের প্রয়োজন চিনি, আর তুমি চিনির সিমিলার কিছু যা পিঁপড়ের উপযোগী। তেমনটা তো নয়। তুমি নিজের স্থানটার পরিবর্তন করো। যে মানুষটা আমাকে একবার ইগনোর করেছে, ভুল বুঝে হতে পারে, কিন্তু যে মানুষটা আমাকে বারবার বারংবার ইগনোর করছে, এড়িয়ে যাচ্ছে, আমার উচিত তার কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়া। আমি সরে যাওয়ার পরেও যদি তার চেতনা না হয়, তার জীবনে যদি আমার প্রয়োজন না থাকে, আমি জোর করে তাকে ধরে রেখে করবোটা কি? কি করব বলো? আমি জোর করে ওকে বিয়ে করে নিলাম, তারপরে কি করব?
ও ভালোবাসবে? ও তো সেই ইগনোরেই করবে, ও রেসপেক্ট করবে না, কিছুতেই রেসপেক্ট করবে না। তা আমি যে সময় পর্বটা ওই মানুষটার জন্য নষ্ট করেছি, সেই সময়টার কথা ভেবে ভেবে ওই মানুষটাকে জোর করে আমার জীবনে ধরে রেখে পুরো জীবনটা নষ্ট করে দেব, এটা সঠিক সিদ্ধান্ত হতে পারে? নাকি যে সময়টা গেছে গেছে, সেই সময়টার জন্য আমি আমার পুরো জীবনটা নষ্ট হতে দেব না, এটা সঠিক সিদ্ধান্ত? তাই যেটা গেছে সেটা তো গেছেই, সেইটাকে বাঁচাতে গিয়ে পুরোটা কেন ডোবাবো? আমার এই আঙুলটাতে যদি পচন ধরে, আমার উচিত আঙুলটাকে কেটে বাদ দিয়ে দেওয়া। আঙুলটার মোহ যদি আমাকে গ্রাস করে, এই আঙুলটা আমাকে শেষ করে ফেলবে। তা আমি সব জেনে বুঝে কেন আমি পিঁপড়েদের সঙ্গী হতে যাব, এটাই তো আমি তোমাকে বোঝাতে পারছি না যে কেন যাব। আমি জানি আমিও তোমার মতো বয়সে হয়তো এই ভুল করেছিলাম, যে ভুলটা তুমি বর্তমানে করছো। তুমি যে বুঝতে পারছো না তেমনটা নয়, তুমি বুঝতে চাইছো না। কারণ তোমার বন্ধুবান্ধব, পরিবারের কিছু মানুষ যারা তোমার রিলেশন সম্পর্কে জানে, তাদের কাছে তুমি ভাবছো মুখ দেখাতে পারবে না। একবার ভাবো তো, তোমাদের বিয়ে হয়ে গেল বা বিবাহিত জীবনে এই প্রবলেমটা এলো যেখানে ও তোমাকে রেসপেক্ট করে না, সেখানে তুমি বন্ধু বান্ধবদের কাছে, বাড়ির মানুষজনের কাছে মুখ দেখাতে পারবে? বাড়ির বাইরে বের হতেই তো পারবে না। তাহলে কেন সেই আপদটাকে বা বিপদটাকে বাড়িতে ডেকে নিয়ে আসছো? কষ্ট হবে, হবে, জানি তো কষ্ট হবে না। যারা সত্যিকারের ভালোবাসে তাদের তো কষ্ট হয়, তাদেরকেই সইতে হয়, তোমাকে সইতে হবে। সত্যি বলছি, তোমাকে সইতে হবে। নতুবা ওই মানুষগুলো যে বা যারা তোমাকে ইগনোর করছে আর তাদের ইগনোর করাটাকে তুমি ভীষণ গুরুত্ব দিচ্ছ, ওই মানুষগুলো তোমাকে শেষ করে দেবে, তোমাকে বাঁচতে দেবে না। প্রত্যেকটা মুহূর্তে যখন তুমি কিছু করার চেষ্টা করবে, কিছু ভাবছো, নতুন কিছু উদ্যম নিয়ে শুরু করতে যাচ্ছ, ওই মানুষগুলো তোমাকে এমনভাবে এড়িয়ে যাবে, এমনভাবে অকথা কুকথা বলে দেবে, তুমি করতে পারবে না। তাই প্লিজ ওই মানুষগুলোর থেকে সরে যাও, নতুবা মরে যাবে। এটা তোমার কাছে আমার রিকোয়েস্ট। আমি জানি, আমি তোমার পরিস্থিতিটা বুঝতে পারছি, তোমার কষ্টের জায়গাগুলো ধরতে পারছি, তোমার কোন স্মৃতিগুলো মনে পড়ছে আমি সব জানি। আমি এই ছোট ছোট টুকরো টুকরো ব্যাপারগুলো নিয়ে ইনস্টাগ্রামে বিস্তারিত আলোচনা করি। তুমি যদি ইনস্টাগ্রামে না আছো তাহলে ইনস্টায় যাও, আর যদি ইনস্টাগ্রাম থেকেই ভিডিওটা দেখছো তাহলে ইউটিউবে 100% জয়েন হয়ে যাও, কারণ 1 মিনিট 1.5 মিনিটে প্রবলেম নিয়ে আলোচনা করা যায়, সমাধান করা যায় না। আজকে যেরকম বিস্তারিত একটা বিষয়কে নিয়ে আলোচনা করলাম, তোমাকে বোঝানোর চেষ্টা করলাম, বুঝতে পেরেছো কিনা জানি না, সেটা কমেন্ট যখন পড়বো তখন জানতে পারবো। কিন্তু এটা তো বাস্তব যে 1-1.5 মিনিটে পারতাম না যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম। তাই কষ্ট হোক, যত কষ্ট হচ্ছে হোক, মুখ বুঝে দাঁতে দাঁত চাপা দিয়ে সেই মানুষগুলোর কাছ থেকে নিজেকে সরিয়ে নেওয়া উচিত যে মানুষগুলো ইচ্ছে করে ইগনোর করছে বা যাদের জীবনে ওই পিঁপড়ের মতো করে সোনার কোনো ভ্যালু নেই। তাই বাঁদরের গলায় মুক্তোর মালা মানায় না। নিজেকে ওই বাঁদরের হাত থেকে বাঁচাও প্লিজ। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। যদি মনে হয় এই মানুষটাকে প্রয়োজন, তাহলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখো। আজ না হোক কাল কাজে লাগবে এই মানুষটা।